আসসালামু আলাইকুম। আমেরিকার সবজি বাগানে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হলো আমরা যখন সবজি বাগান করি সিজনের শুরুতেই কিছু কাজ করলে আপনি প্রচুর পরিমাণে ফলন পাবেন, আপনার ফলন বেশি হবে, গাছ স্বাস্থ্যবান থাকবে। তো এই যে জিনিসটা, সেটার নাম হলো প্রুনিং।
এটাকে দেখেন, এই যে নিচের দিকে একদম ক্লিয়ার, উপরে শুধু পাতা আছে। এই যে এটা হলো জায়গাগুলো কেটে দেওয়াকে প্রুনিং বলে। এটা করবেন আপনারা, তাহলে গাছের উপরে যে ফ্লাওয়ারিং যেখানে হচ্ছে, ফ্রুট যেখানে হচ্ছে, সেখানে অনেক বেশি নিউট্রিশন পাবে আর কি। তো সিমিলার ওয়েতে আমি এটাও করে দিলাম, এটাও করে দিলাম। মোটামুটি অনেকগুলো পাতা কেটে দিলাম এটা থেকেও। তারপরে এখানেও নিচের যে অংশটা, এই যে নিচে আমি কোনো আগা রাখবো না, এই যে দেখেন, এই যে এটা কেটে দিলাম। এখানে পাতাও রাখবো না নিচের থেকে। ক্লিন একদম, এটা কেটে দিলাম। এই যে কেটে আমি এগুলো বেছে দিলাম, এই পরিষ্কার করে দিলাম। এখানে কিছু ঘাস টাস আছে, এটাও পরিষ্কার করে ফেললাম। তাহলে কি হবে, ফুল নিউট্রিশন, আপনি যতটুকু সার পানি দিবেন সব কিছুই গাছে পাবে। আর নাইলে আগাছা ভাগ বসাবে, অপ্রয়োজনীয় পাতাগুলো ভাগ বসাবে। এখানে এই পাশে আসি, এটা পুঁই শাক কেটে নিলাম। এখানে এটা ক্লিন করে দিয়ে দেখেন, এটার মধ্যে অনেক এই যে নিচের পাতাগুলো সব কেটে ফেললাম।
মোটামুটি পরিষ্কার করে দিলাম। দেখেন এখন একদম উপরের দিকে পাতা আছে, নিচে কোনো পাতা নাই। প্রত্যেকটা গাছেরই নিচে পরিষ্কার, মাটির সাথে টাচে কোনো পাতা নাই। এতে পোকামাকড় পাতা বেয়ে উপরে উঠবে না এবং ক্লিন থাকবে। নিচের গোড়ায় সানলাইট লাগতেছে, দেখেন সানলাইট পাচ্ছে সে সাফিসিয়েন্ট। এবং নিচে অংশে আপনি ক্লিন করে দেওয়া, নিচের অংশে আপনি সার দেওয়া, পানি দেওয়া, এটা ইজি হয়ে গেল আর কি। এটা হলো গুড প্রসেস। একটা ঘাস আছে, বেছে ফেললাম ঘাসটা। এই হলো আমার পুঁইশাক। এই যে পুঁইশাক কাটলাম, অনেকগুলো পুঁইশাক। দেখেন কত পুঁইশাক কাটলাম। এই বেগুন ক্ষেতের পুঁইশাক এগুলো, অনেক শাক, অনেক। সিমিলার ওয়েতে আমি কিন্তু লাউ গাছও সেম করেছি। দেখেন লাউ গাছের গোড়া পরিষ্কার একদম। দেখেন গোড়ার থেকে পাতাগুলো সব কেটে দেওয়া হয়েছে, দেখেন বুঝছেন, কেটে আমি গোড়াটাকে একদম পরিষ্কার রাখছি যাতে আমার জন্য ইজি হয়। এখানে একটা পুঁইশাক গাছ উঠছে, এটা আমি উঠাই ফেললাম। এই যে পুঁইশাক গাছ উঠছে একটা, উঠে ফেললাম। এটা নিজে নিজে উঠছে, এখানে কোনোভাবে বীজ পড়ছে মাটির মধ্যে। এবং লাউ গাছটা দেখেন আলহামদুলিল্লাহ উপরে চলে গেছে, মাচার উপরে। আমি এগুলিকে জাস্ট টার্ন করে দিব মাচার দিকে, ও তখন ওইদিকে চলে যাবে আস্তে আস্তে। হ্যাঁ দেখেন একইভাবে আমি আমার টমেটো গাছও প্রুনিং করে দিয়েছি এবং নিচের যে ডালগুলো সেগুলো কেটে দিয়েছি। দেখেন নিচে কোনো ডাল নাই, দেখেন অ্যাটলিস্ট 1 ফিট পরিমাণ কোনো ডাল নাই। উপরে দেখেন শুধু টমেটোগুলো দেখা যাচ্ছে এবং উপরে যে ডালগুলো আছে সেগুলোর থেকে ফ্লাওয়ারিং হচ্ছে, সেগুলোর থেকে টমেটো ধরবে। আমি নিচে কিছুই রাখি নাই। আরও দেখাই, এগুলো দেখেন, এগুলো দেখেন, এই যে ডালগুলো কেটে দিয়েছি সব।
ডালগুলো কেটে দিয়েছি, মোটামুটি ক্লিন আছে নিচের গোড়ার অংশ। কেজে যেগুলো আছে সেগুলো সেম। দেখেন নিচের থেকে কোনো ডাল নাই, দেখেন নিচে কোনো ডাল পাতা নাই, ডাল পাতা সব উপরে, একটা লেভেলের পরে 1 ফিট অ্যাটলিস্ট 1-1.5 ফিট উপরে সবগুলো ডাল পাতা। এই যে দেখাই, এটা খুবই ভালো আপনার বেশি ফলন পেতে হলে এবং হেলদি আপনি যদি গাছ চান, ফ্রুটের গ্রোথ যদি খুব কুইকলি করতে চান, ফ্লাওয়ারিং কুইকলি করতে চান, তাহলে আপনারাও এটা করবেন, ইনশাল্লাহ এটা আপনাদের কাজে লাগবে। বাগানে আপনার গাছগুলো প্রুনিং এবং পাতা ছাঁটাই পর আপনারা সবসময় মাটিগুলো এইভাবে লুজ করে দিবেন। এই দেখেন, এই যে আমি নিড়ানি দিয়ে এই যে এই জিনিসটা আর কি, এটা ইউজ করবেন, এটা ইজি। মাটিগুলোকে জাস্ট একটু লুজ করে দিবেন, একদম শিকড়ের কাছে, গোড়ার কাছে দিবেন না, একটু দূর থেকে, একটু দূর থেকে মাটিটা টেনে একটু লুজ করে দিলে এটা মাটির মধ্যে অক্সিজেনের প্রবাহ মানে সাপ্লাইটা ভালো থাকবে। অক্সিজেনের সাপ্লাইটা ভালো থাকলে আপনার গাছের বৃদ্ধি ভালো হবে, গাছ হেলদি থাকবে। দেখেন আমি সবগুলোতেই যে মাটি নিড়ানি দিয়ে দিচ্ছি অলরেডি। আমার এখানে শালগম গাছগুলো আমি অন্য জায়গায় ট্রান্সফার করার কথা ছিল, কিন্তু আসলে পারি নাই, আমার সে স্পেস এখন আর নাই। আমি যেখানে শালগম লাগাবো মনে করছিলাম সেখানে আমি এই কাঁচামরিচ লাগিয়ে ফেলেছি, যার কারণে আর জায়গা নেই। এখন বাধ্য হয়ে এখানেই রেখে দিয়েছি। শালগম বড় হলে শালগম কেটে ফেলবো, আর বেগুন গাছ থাকবে আর কি। শালগমগুলো আমি আগে লাগানোর সময় একটা এলোমেলোভাবে লাগাইনি, এক লাগানোর সময় একটু লাইন করে লাগাইছি, যার কারণে খুব একটা অসুবিধা হবে না আশা করি আর কি। এখানে থাকলেও দেখা যাক এবার বাকিটা। আমার এই যে শশা গাছগুলোকে নিড়ানি দিয়ে মাটি লুজ করে দিয়েছি। তারপরে এখানে এই যে আরেকটা বেগুন গাছ আছে, দেখেন কীভাবে করছি। এই মাটিগুলোকে একটু গোড়ার দিকে লুজ করে দিলাম। এখানে আমার শালগম গাছটাকে একটু মাটি টেনে দিলাম, এটার মধ্যে গোড়ার মধ্যে মাটি দিয়ে দিলাম, তাহলে শালগমটা বড় হবে, মানে শালগমটা মানে সেপ আসবে আর কি, নাহলে গাছটা লম্বা হয়ে যাবে, লম্বা থাকবে। মাটিটা একটু টেনে দিতে হয় শালগম গাছের গোড়ায়, একটু মাটিটা যখন উঠাই দিবেন আপনি, তখন ওখানে শালগম বড় হইতে থাকবে ওই জায়গায়, এই আর কি। তা আশা করি আপনারা বুঝতে পারছেন যে জিনিসগুলো কি।
সেভাবে আপনারা যদি ফলো করেন, আমার বিশ্বাস ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। আমি মোটামুটি <clears throat> এভাবেই, এটাই আমার প্রসেস আর কি। সবজি অনেকে বলে যে আপনার বাগান খুব সুন্দর, বাগান খুব সুন্দর, মাশাল্লাহ। আসলে পরিশ্রম করতে হয় বাগানের জন্য, গাছ নিজে নিজে সুন্দর হয় না। আপনি পরিশ্রম করলে আপনার গাছ অবশ্যই সুন্দর হবে, হেলদি হবে, ফলন বেশি হবে, সব কিছুই পাবেন আপনি। এটা ডিপেন্ড করে আপনি এটার মধ্যে এফোর্ট কতটুকু দিচ্ছেন। যত বেশি এফোর্ট দিবেন তত গাছ ভালো হবে। এই হলো অবস্থা। দেখেন, আশা করি আপনারা উপকৃত হবেন যদি ফলো করে থাকেন। আর কোনো যদি আপনাদের প্রশ্ন অথবা মতামত থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। কমেন্ট করলে আমি খুশি হই। ইনশাল্লাহ আমি চেষ্টা করি আর কি আপনাদের সব কমেন্টের উত্তর দিতে। যদি হয়তো সাথে সাথে পারি না, একটু অনেক সময় ব্যস্ততার কারণে সাথে সাথে দেওয়া হয় না, কিন্তু পরে হলেও আমি চেষ্টা করি দিতে আর কি। আমি নর্মালি সব আপনাদের কমেন্টের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করি, যদি কোনো অবান্তর প্রশ্ন না হয়ে থাকে আর কি। অপ্রাসঙ্গিক অবান্তর কিছু কোয়েশ্চেন আসে যেগুলো রিলেটেড না, ওইগুলি আমি আনসার করি না নর্মালি। কিন্তু আপনার আমার ভিডিও রিলেটেড, অর্থাৎ এই সবজি বাগানের রিলেটেড কোয়েশ্চেন হইলে অবশ্যই আমি আনসার করব। এই হলো অবস্থা। ঠিক আছে, সবাই ভালো থাকেন। ইনশাল্লাহ পরে আবার অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। Allah Hafez.